মমতা ব্যানার্জি বলছেন যে বাংলাদেশে নাকি শান্তি রক্ষা মিশন বাহিনী দরকার। মমতা ব্যানার্জিকে আজকে এই সমাবেশ থেকে বলতে চাই, বাংলাদেশের শান্তি রক্ষা মিশনের কোন বাহিনীর দরকার নাই। বাংলাদেশের সেনাবাহিনী সারা পৃথিবীতে শান্তি রক্ষা করে চলে, বরঞ্চ ভারতের শান্তি রক্ষার দরকার আছে। খুনি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে ভারতের অগ্রসরের পতন হয়ে গেছে। ভারতের কোন দাদাগিরি এই নতুন বাংলাদেশে আর চলবে না। যারা বিভিন্ন ভাবে ভারতের পায়ে তাড়া করতে চান, ভারতের দালালি করতে চান, তাদেরকে আজকে এই সমাবেশ থেকে বলতে চাই, আপনারাও ভারতে বহুজনের মতো পালিয়ে যান। আপনাদের জায়গায় এই তরুণের বাংলাদেশে হবে না। বন্ধুগণ, আমরা দেখতে পেয়েছি মমতা ব্যানার্জি বলছেন যে বাংলাদেশে নাকি শান্তি রক্ষা মিশন বাহিনী দরকার। মমতা ব্যানার্জিকে আজকে এই সমাবেশ থেকে বলতে চাই, বাংলাদেশের শান্তি রক্ষা মিশনের কোন বাহিনীর দরকার নাই। বাংলাদেশের সেনাবাহিনী সারা পৃথিবীতে শান্তি রক্ষা করে চলে, বরঞ্চ ভারতের শান্তি রক্ষার দরকার আছে। ভারতের মুসলমানরা নিরাপদ নয়, ভারতের খ্রিস্টানরা নিরাপদ নয়। আমরা দেখেছি মণিপুরে ভারতের সন্ত্রাসী সেনাবাহিনী কিভাবে খ্রিস্টানদের উপর পরিকল্পিত হত্যাযজ্ঞ চালিয়েছে। আমরা দেখেছি তারা মণিপুরে কিভাবে নারীদের উপর তারা লাইভ ভিডিও করে ওপেন নির্যাতন চালিয়েছে। তারা আজকে আবার আমাদেরকে নিরাপত্তার সবক দিতে আসে। ভয়েস অফ আমেরিকা রিপোর্ট করেছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশের সংখ্যালঘুরা সব থেকে বেশি নিরাপত্তা বোধ করে। অর্থাৎ কোন ভুগিযোগী এই ইন্ডিয়ার মিথ্যা বানোয়াট মিডিয়ার কোন অপপ্রচার দিয়ে আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না। আমরা চব্বিশের গণঅভ্যুত্থানের বিপ্লবীরা বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ এবং বদ্ধপরিকর। আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না। দিল্লি চোখ রাখানি আর বাংলাদেশে চলবে না। আগামীর বাংলাদেশ তরুণরা চোখে চোখ রেখে কথা বলবে, চোখে চোখ রেখে আমাদের ন্যায্য পাওনা, ন্যায্য ইচ্ছা আদায় করে আগামী সমৃদ্ধশালী বাংলাদেশ তৈরি করা হবে। বন্ধুগণ বন্ধুগণ।